হঠাৎই যখন দেখি কেক করতে করতে কেকের ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়, তখন আর কি, তখন একটা ফোনে ভিডিও করতে করতে আবার আর একটা ফোনে আমাকে ভিডিও অন করতে হয়। তো যাই হোক, অর্ধেক ভিডিও এই ফোনে ছিল, অর্ধেক ভিডিও অন্য ফোনে ছিল, তো আমি দুটোকেই অ্যাডজাস্ট করে নিয়ে এই ভিডিওটা কমপ্লিট করেছি। তো এটা একটা ছিল জিম থিমের ওপর, তো তোমরা দেখলে বুঝতে পারবে। আর দেখো ফিনিশিং করতে কতটা টাইম লাগে, একটা কেকের ফিনিশিং আনতে যে কত টাইম লাগে সেটা একমাত্র যারা বেকার তারাই জানে। আর প্রচুরটা টাইম, যেটা তোমাদের সাথে অতটা দেখানো হয় না, পুরোটা স্প্লিট করে দেখানো হয়। তো তারপর দেখো আমি এই স্টিকারগুলো বসানোর সময় আমি দেখছি যে ক্যামেরাটা অন হয়নি, পুরো অফ হয়ে গেছিলো। তারপর আবার নতুন করে আবার আমাকে বসাতে হচ্ছিলো। তো তোমরা দেখে জানিও কিন্তু এই কেকটা তোমাদের কেমন লাগছে। একদম সিম্পল ছিল কিন্তু, আর ওই ডাম্বেলগুলো আমি ফন্ড্যান্ট দিয়ে করে নিয়েছিলাম। আর কাস্টমার তো খুব ভালো রিভিউ দিয়েছিল, কি বলবো। আর চকলেট দিয়ে সাইড দিয়ে গার্নিশিং করে নিচ্ছি, আর কিছু সুগার বল ছিল সেগুলো বসিয়ে নিচ্ছি। তো আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, মাঝে মাঝে একটু অসুবিধার কারণে আমার আটকে যাচ্ছে ভয়েসটা। তো যাই হোক, তারপর আমি নাম লিখে নিচ্ছিলাম, নিচে আমাকে নাম লিখে দিতে বলেছিল, তারপর আউটলাইন বর্ডার করে দিচ্ছিলাম। তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও এই কেকটা তোমাদের কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগলো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই, সকলে ভালো থেকো।